হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি আপনাদের জন্য হতে যাচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, কারণ এই ভিডিওটিতে আমরা আপনাদের জন্য তিনটি প্রশ্ন আমরা দিয়ে থাকব। যদি আপনারা আনসার করতে পারেন তাহলে আপনাদের জন্য রয়েছে প্রথম দশজনের জন্য আমরা আজকে তোমাদের জন্য রেখেছি দশটি আকর্ষণীয় T shirt. By the way, এর সাথে থাকছে দশজনের জন্য ও একশো টাকা মূল্যের দশটি প্রাইজ মানি। তো তোমরা এই পুরস্কারগুলো পেতে চাইলে না টেনে আমাদের স্ক্রিনের ভিডিওটি দেখো, এর মাধ্যমে তোমাদের প্রশ্নগুলোর উত্তর লুকায়িত রয়েছে। তোমরা এই ভিডিওটি ভালো করে দেখতে থাকলে তোমরা প্রশ্নগুলোর উত্তর দিতে পারবে। চলো আমরা স্ক্রিনে ফিরে যাই। আমরা আজকে আমাদের আদরের সন্তান, ছোটো ভাই বোন ও প্রিয় অনুজদের কীভাবে জোড় বেজোড় সংখ্যা গণনা করবে, কীভাবে লিখতে হবে এবং শিখতে হবে তা আমরা ম্যাজিক পদ্ধতিতে আলোচনা করব। আশা করি তোমরা এই ভিডিওটি না টেনেই তোমরা দেখতে থাকবে, কারণ এই ভিডিওটির মধ্যে থেকে রয়েছে তোমাদের জন্য কয়েকটি টুইস্ট, কারণ এগুলোর উত্তর দিতে পারলেই পুরস্কার তো অবশ্যই তোমাদের জন্য রয়েছে। তো আমরা শুরুতে এখানে দেখতে পাচ্ছি এক থেকে আমরা তিরিশ পর্যন্ত সংখ্যাগুলো আমরা লিখে ফেলেছি। এভাবে তোমরা খাতায় পেন্সিল দিয়ে সংখ্যাগুলো তোমরা এক থেকে একশো পর্যন্ত সংখ্যাগুলো তোমরা লিখে নিতে পারো। এবার তোমাদের যা করতে হবে, এখানে আমরা এক থেকে এক পর্যন্ত একশো পর্যন্ত যে সংখ্যাগুলো আমরা লিখব সেগুলো আমরা এখানে প্রথমত আমরা দেখতে পাচ্ছি আমরা এখানে তিরিশ পর্যন্ত লিখেছি, বাকিগুলো তোমরা লিখে নিবে। তো আমরা যদি এখানে প্রথমে আমাদের আমাদের ছোট্ট আমরা স্টুডেন্ট অথবা আমাদের ছোট্ট আদরের সন্তানদেরকে আমরা প্রথমে এক এবং দুই সংখ্যা দুইটির সাথে আমরা পরিচিত হব। প্রথমে ওদেরকে আমরা মুখের সাথে কাউন্ট করে করে শিখাবো, এক হচ্ছে বেজোড় আর দুই হচ্ছে জোড়। এই দুইটাই আমরা ওদেরকে শিখাতে পারলে আমাদের গাদার মতো খাটুনি করে আর এক থেকে একশো পর্যন্ত সংখ্যাগুলো জোড় বেজোড় আমাদেরকে শেখাতে হবে না। তো আমরা তার ধারাবাহিকতায় আমরা এখানে এক দুই আমরা যখন ওদেরকে জোড় বেজোড় শিখাবো, তাহলে আমরা যখন ওদেরকে জিজ্ঞাসা করব এক জোড় নাকি বেজোড়, তখন আমাদের প্রিয় আদরের সন্তান বা শিক্ষার্থীরা বলে দিবে এটি হচ্ছে এক হচ্ছে বেজোড়। তো আমরা কি করব, এক যেহেতু বেজোড় বলেছে আমরা একটি সংখ্যা রাখবো, বাকি সংখ্যাটা আমরা মুছে ফেলবো, একটি সংখ্যা রাখবো, বাকি সংখ্যাটা মুছে ফেলবো। এভাবে করতে করতে আমাদের সমস্ত সংখ্যাগুলো একটি রেখে একটি মুছে ফেলবো, একটি রেখে একটি মুছে ফেলবো। তার ধারাবাহিকতায় আমরা ভিডিওতে আমরা আমরা প্র্যাকটিক্যালি সেটা আমরা দেখিয়ে দিচ্ছি। প্রথমত আমরা যেহেতু আমরা এক হচ্ছে বেজোড়, আমরা যেহেতু এখন বিজোড় সংখ্যাটাই লিখব, আমরা তাই আমরা আগে প্রথমে বিজোড় সংখ্যাটা লিখতেছি, তাই আমরা বিজোড় সংখ্যাটা এখানে আমরা লিখে নিলাম। এরপরে আমাদের যা করতে হবে, এখানে যেহেতু আমরা একটি সংখ্যা রেখে অন্য সংখ্যাটি আমাদের মুছে ফেলতে হবে, তাই আমরা এখানে এক একটা হচ্ছে বেজোড়, দুইটাকে আমরা রিমুভ করে ফেলবো। এরপর আমাদের যেহেতু তিন থাকবে, আমাদের চারটাকে আমরা রিমুভ করে ফেলবো। এরপর আমরা পাঁচ রাখবো, ছয়টাকে আমরা রিমুভ করে ফেলবো। এরপর সাত থাকবে, আমরা আটটাকে আমরা রিমুভ করে ফেলবো। এরপর আমাদের নয় থাকবে, দশটাকে আমরা রিমুভ করে ফেলবো। এরপর আমরা তার ধারাবাহিকতায় আমরা এগারোকে রাখবো, বারোকে রিমুভ করব। এরপর তেরোকে রাখবো, চোদ্দোকে রিমুভ করব। এরপর আমরা পনেরোকে রাখবো, ষোলোকে রিমুভ করব। আমরা সতেরোকে রাখবো, আঠারোকে রিমুভ করব, এরপর উনিশ থাকবে, বিশকে আমরা মুছে ফেলবো, এরপর আমরা একুশকে রাখবো, বাইশকে আমরা মুছে ফেলবো, এরপর আমরা তেইশকে রাখবো, চব্বিশকে আমরা মুছে ফেলবো, এরপর আমরা পঁচিশকে রাখবো, ছাব্বিশকে আমরা মুছে ফেলবো, এরপর সাতাশকে রাখবো, আমরা আঠাশকে মুছে ফেলবো, এরপর উনত্রিশকে রাখি আমরা তিরিশকে। এইভাবে আমরা একটি সংখ্যা রেখে একটি সংখ্যা আমরা মুছে ফেলতে হবে। এর এভাবে আমরা যখন এই সংখ্যাটি মুছে ফেলবো, পরে আমাদের বোর্ডে দেখা যাবে, আমাদের খাতার মাধ্যমে দেখা যাবে সমস্ত সংখ্যাগুলো এখন দেখা যাচ্ছে বিজোড়। তোমরা এক তিন পাঁচ সাত নয় এই সংখ্যাগুলো তোমরা প্রত্যেকটির সাথে তোমরা এভাবে পাচ্ছ। তো আমাদের আদরের সন্তানকে সন্তানদেরকে আমরা এক তিন পাঁচ সাত নয় এভাবে যাই সংখ্যা থাকবে না কেন তার সাথে আমরা এগুলোকে জোড় সংখ্যা হিসাবে তাদেরকে আমরা শিখিয়ে ফেলতে পারবো। তারা সহজে মুছে ফেলবে, তারা অনুধাবন করতে পারবে। একটি সংখ্যা রাখবো, বাকি সংখ্যাটা হচ্ছে জোড়, একটি সংখ্যা বেজোড়, বাকি সংখ্যাটা হচ্ছে জোড়, এভাবে করে তারা বুঝতে পারবে। আমাদের বোর্ডে দেখতে পাচ্ছ সবগুলো হচ্ছে বেজোড় সংখ্যা। তোমাদের এইভাবে ম্যাজিক পদ্ধতিতে আমরা সংখ্যা লিখেছি, সেখান থেকে আমরা রিমুভ করে দিচ্ছি, এরপর সবগুলো আমাদের বেজোড় সংখ্যা হয়ে গেছে। তার দ্বারা তার সে একই রকমে আমরা এখন জোড় সংখ্যাটাই আলোচনা করব। আমরা একই পদ্ধতিতে সংখ্যাগুলো আমরা এক থেকে তিরিশ পর্যন্ত আমাদের এই স্ক্রিনে দেওয়া আছে। তোমরা এভাবে তোমাদের খাতায় এক থেকে তোমরা একশো পর্যন্ত সংখ্যাগুলো তোমরা সুন্দরভাবে পেন্সিল দ্বারা তোমরা অঙ্কন করে নেবে। এরপর আমরা এখন যেহেতু আমরা জোড় সংখ্যা আমরা ইউজ করব, তাহলে আমরা একটু জোড় সংখ্যাটা একটু লিখে দিই। তো আমরা জোড় এখানে লিখে দিলাম। যেহেতু আমাদের আদরের সন্তান এবং শিক্ষার্থীদেরকে যেহেতু এক এবং দুই কাউন্ট করা শিখে ফেলেছি, এক হচ্ছে বেজোড় আর দুই হচ্ছে জোড়। তাহলে আমরা এখানে যেহেতু জোড় সংখ্যায় আমরা লিখতেছি, তাহলে আমরা একটি সংখ্যা রাখবো, বাকি সংখ্যাকে আমরা রিমুভ করে দিব। তো আমরা এখন যে সংখ্যাগুলোকে রাখবো আমরা সেই সংখ্যাগুলোকে আমরা রেখে বাকিগুলো আমরা রিমুভ করে দিব। তো আমরা যেহেতু এক হচ্ছে বেজোড়, দুই হচ্ছে জোড়, তো আমরা বেজোড়টাকে আমরা এখানে রিমুভ করব, পেন্সিল দিয়ে আমরা রাবার দিয়ে আমরা এগুলোকে মুছে ফেলবো। তো আমরা একটাকে আমরা এখানে মুছে ফেললাম। এরপর আমরা একটাকে মুছে ফেলার পর দুই থাকবে, আমরা তিনটাকে আমরা আবার সেটাকে রিমুভ করে ফেলবো। এরপর চার থাকবে, আমরা পাঁচকে আমরা রিমুভ করে ফেলবো। এরপর আমাদের ছয় থাকবে, সাতকে রিমুভ করে ফেলবো। এরপর ধারাবাহিকভাবে আমরা নয়, এগারো, এরপর হচ্ছে তেরো, আমাদের চোদ্দো থাকবে, পনেরোকে আমরা রিমুভ করে ফেলবো। এরপর আমরা ষোলো থাকবে, আমাদের সতেরোকে রিমুভ করে ফেলবো। এরপর আঠারো থাকবে, আমরা উনিশকে রিমুভ করে ফেলবো। এরপর বিশ থাকবে, একুশকে রিমুভ করবো। এরপর বাইশ থাকবে, তেইশকে রিমুভ করে ফেলবো। চব্বিশ থাকবে, পঁচিশকে রিমুভ করে ফেলবো। এরপর ছাব্বিশ থাকবে, সাতাশকে রিমুভ করবো। আঠাশ থাকবে, উনত্রিশকে রিমুভ করে ফেলবো। এভাবে এখন আমরা স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ এখানে যা সংখ্যা আছে প্রতি সংখ্যাটাই হচ্ছে জোড়। তাহলে আমরা কি সহজে না আমরা সংখ্যা থেকে কীভাবে আমরা জোড় সংখ্যায় পরিণত করে ফেললাম। এভাবে ম্যাজিক ট্রিক্সগুলো তোমরা ব্যবহার করলে স্টুডেন্টদের প্রতি অর্থাৎ তোমাদের আদরের সন্তানদের তোমাদের যেমন ওদের মাথার ব্রেনটা শার্প হবে, তেমনি তোমাদের পড়াতেও গাদার মতো কাটুনি কাটতে হবে না, ওদেরও বেশি সময় ইউজ করতে হবে না। এই প্রযুক্তির যুগে আমরা কম সময়ে কীভাবে বেশি আমরা শিক্ষণীয় বিষয় অর্জন করব, সেটাই হচ্ছে বর্তমানের এগিয়ে যাওয়ার হচ্ছে সবচেয়ে বড় ধাপ।
আমরা এখানে দেখতে পাচ্ছি স্ক্রিনে দুই, চার, ছয়, আট, দশ, আমরা এই সংখ্যাগুলোকে আমরা এখানে জোড় সংখ্যায় পরিণত করেছি। এভাবে তুমি ধারাবাহিকভাবে একটি রাখবে, একটি মুছে ফেলবে, একটি রাখবে, একটি মুছে ফেলবে। এভাবে করতে করতে তোমাদের এক থেকে একশো পর্যন্ত যে সংখ্যাগুলো তোমরা লিখেছ সেগুলো তোমরা দেখবে সবগুলো জোড় সংখ্যায় পরিণত হয়ে গেছে। এভাবে করলে স্টুডেন্টরা খুব সহজে আদরের সাথে মজার খেলার ছন্দে এই সংখ্যাগুলো তারা শিখতে পারবে। এবার তাদেরকে কয়েকবার মুখে মুখে কাউন্ট করাই দিলে সেটা তারা আজীবনের জন্য শিখতে পারবে এবং লেখাটা তাদের কাছে তো একদম ইজিলি সহজ মনে হবে। তাই বন্ধুরা, আমাদের এখানে আমরা একটি সংখ্যাকে আমরা এখানে কাউন্ট করে দিলাম সবুজ বল পেন দ্বারা। এখন তোমাদের এখান থেকেই তোমাদের আনসার করতে হবে। আমরা এর উপর একটি প্রশ্ন থাকবে। তাহলে আজকের মতো এখানে স্ক্রিনের সমাপ্তি। আমরা এখন সরাসরি আমাদের সরাসরি আমরা ভিডিওতে চলে যাব। প্রশ্ন তিনটি বলার আগে আমাদের এই পুরস্কার হওয়ার আমরা শর্তগুলো প্রথমত আমরা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। প্রথমত এই পুরস্কার পেতে হলে আমরা আপনারা আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউবে কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে সঠিক উত্তর দেওয়া দ্বারা তোমরা অবশ্যই এই ভিডিওটি তোমরা তোমাদের প্রোফাইল থেকে শেয়ার করে দিতে হবে এবং শেয়ার করার পর তোমরা কমেন্ট করলে আমরা আপনাদের কমেন্টগুলো আমরা বিবেচনা করব। এরপর আমরা প্রথম একশো জন কমেন্টকারী থেকে আমার আমরা দশজনকে আমরা লটারির মাধ্যমে বিজিত করে আমরা তাদের কাছে এই পুরস্কারগুলো আমরা পৌঁছে দিব। প্রথমত আমরা প্রথম প্রশ্নটি হচ্ছে তোমাদের জন্য রয়েছে, প্রথম হচ্ছে তোমাদের বলতে হবে শূন্য জোড় নাকি বেজোড়, তোমরা এর উত্তরটি তোমরা কমেন্ট বক্সে দিয়ে দিবে। এরপর আমাদের দ্বিতীয় দুই নম্বর প্রশ্ন হচ্ছে আমাদের এই ভিডিওতে আমরা একটি সবুজ বল পেন দ্বারা একটি আমরা মার্ক আমরা একটি নাম্বারকে রাউন্ড করে দিলাম, এই নাম্বারটি কত? তোমাদের এটি হচ্ছে দুই নম্বর কোয়েশ্চেন। এরপর আমাদের তিন নম্বর প্রশ্ন যেটি রয়েছে, তোমাদের ঘড়ির কাঁটায় ঠিক বারোটা বাজলে তোমাদের এটি তোমাদের জ্যামিতিক তোমাদের বলতে হবে কত ডিগ্রি কোণ উৎপন্ন করে। যদি তোমরা এর আনসারগুলো সঠিকভাবে দিতে পারো তাহলে একশো জন কমেন্টকারীর মধ্যে থেকে আমরা দশজনকে লটারির মাধ্যমে নির্বাচিত করে আমরা আপনাদের পুরস্কার আপনাদের হাতে আমরা পৌঁছে দিব। বাই the way, আপনাদের পুরস্কার পৌঁছে দেওয়াটা হচ্ছে আমাদের দায়িত্ব। ধন্যবাদ।